به ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই দরুদ শরীফে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। सूरज ने दिया अपनी शुआ उनका पैगाम, दुनिया है आजिब चीज कभी सुबह कभी शाम, दुनिया है आजिब चीज कभी सुबह कभी शाम। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুকাররম সম্মানিত এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, গয়লা উত্তরপাড়া নতুন জামে মসজিদের উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি জনাব জাহাঙ্গীর হোসেন সেলিম ভুইয়া, বিশেষ মেহমান বিন্দু, আমার সামনে উপস্থিত রয়েছেন সম্মানিত মুসলমান ভাই এবং পর্দানিশীর মা ও বোনেরা, মঞ্চে উপবিষ্ট রয়েছেন আলেমে দ্বীন, ছেড়ে তাস ওলামায়ে কেরাম, সকলের প্রতি রইল আন্তরিক সালাম। সকলকে আবারও সালাম দিচ্ছি, সালামের জবাবটা আবার আমরা দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে নেকির কাজ যত করব তত আমাদের সওয়াব হইতে থাকবে, নাকি বলেন? আমরা সালাম যে বারবার দিচ্ছি, এটাতে আলহামদুলিল্লাহ সওয়াব হইতেছে না হইতেছে না বলেন? সওয়াব হইতেছে নাকি? এই জন্য আমরা কি যতগুলো আরবি হরফ উচ্চারণ করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের আমলনামায় সওয়াব উঠতেছে নাকি? এই মাহফিলের প্যান্ডেলে বসে থেকে যতবার আল্লাহ পাকের নাম নিব এবং যতগুলো আরবি হরফ উচ্চারণ করব, প্রত্যেকটা হরফের বিনিময়ে আমি 10টা করে নেকি পাবো। বলেন সুবহানাল্লাহ। আর যদি আলহামদুলিল্লাহ আমরা মাহফিলের শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ কোরআন এবং হাদিসের কথাগুলো শুনতে থাকি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাহফিলের যে বরকত, সেই বরকত আমরা পেয়ে যাব। এবং প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, এভাবে পর্যায়ক্রমে যে বক্তারা বয়ান করবে, এই বয়ান থেকে আমরা কিছু ইবরত হাসিল করার চেষ্টা করব, ঠিক কিনা? আমরা আসলে ওয়াজ মাহফিলের উদ্দেশ্য হলো যে আমরা কিছু জানার জন্য এবং সেখান থেকে আমরা কিছু মানব, নাকি বলেন? নাকি না ওয়াজ মাহফিল দিয়েছে শুধু এরকম ভাবে মেলা বসাইলাম, সবাই একটু আনন্দ উল্লাস করে সময় কাটিয়ে দিলাম, এটার নাম কি ওয়াজ মাহফিল? এটার নাম ওয়াজ মাহফিল নয়। ওয়াজ মাহফিল যেটা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, কোরআনের কথা যেখানে হবে, সেই বাগানটা হলো জান্নাতের বাগান। সবাই চিল্লা বলেন সুবহানাল্লাহ দিয়ে। সেটা কিসের বাগান বলেন? জান্নাতের বাগান। কিসের বাগান? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলে গেছেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইফতাতুহুমুল মালাইকা লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা।
দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, যার পক্ষ থেকে শুভেচ্ছা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা হয়, সেই জায়গাটাকে বলা হয়েছে বেহেশতের বাগান। বলেন সুবহানাল্লাহ। সেটা কি বেহেশতের বাগান? এই বেহেশতের বাগানের মধ্যে থেকে আমরা যতক্ষণ পর্যন্ত কোরআনের কথা শুনবো, রসুলের কথা শুনবো, ততক্ষণ আমাদের আমলনামার মধ্যে সওয়াব উঠতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমরা এই বেহেশতের বাগান পেয়ে খুশি কি খুশি না বলেন? যুবক দল বলো কি আল্লাহ পাক আমাদের জন্য এটা একটা রহমত নাযিল করেছে কিনা বলো?
যুবকদের জন্য আজকে এটা একটা আনন্দের এবং গর্বের বিষয়। আল্লাহ পাক এই যুবক ভাইদেরকে আল্লাহ ইসলামের জন্য আল্লাহ পাক ইসলামের খাদেম হিসেবে আল্লাহ পাক কবুল করে নিক, বলেন আমিন। আল্লাহ পাক যুবকদেরকে ইসলামের খেদমত বেশি বেশি করার তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ পাক যুবক ভাইদেরকে কবুল করে নিক, আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইদের প্রতিভা দেখে অনেক ভালো লাগতেছে। আল্লাহ পাক যেন এই সিরাজগঞ্জ শহরের ভিতরে যুবক ভাইরা যেন কোরআন এবং হাদিসের জন্য বেশি বেশি মজলিস করতে পারে এবং তারা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য বেশি বেশি পাগল পারা হইতে পারে। আল্লাহ যুবক শ্রেণীকে আল্লাহ কবুল করে নিক, বলেন আমিন। আর এই এলাকার মা বোনদেরকে আল্লাহ কবুল করে নিক, বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে দ্বীনের খাদেম হিসেবে আল্লাহ পাক কবুল করে নিক, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকদের এই অনুষ্ঠানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন্দ্র করে আল্লাহ তাআলা এই